আজ এই মোবাইল পেয়ে যুবক যুবতী হচ্ছে জেনায় লিপ্ত হচ্ছে। এই মোবাইলে যত রকম খারাপ নোংরা কুকর্ম, ভিডিও, ফটো ইত্যাদি ইত্যাদি আছে, দিতে হয় দিচ্ছে এই মোবাইলের মাধ্যমে। আর সেই খারাপ নোংরা ফটো ভিডিও দেখে আজ যুবক যুবতী জেনায় লিপ্ত হচ্ছে। আর এই মোবাইলের মাধ্যমে এত ক্ষতিকর, এত ক্ষতিকর, আপনাদেরকে বলে বোঝানো মুশকিল। এই মোবাইল আসার পর আজ বর্তমানে যুবক দল আজ ফ্রি ফায়ার পাবজি গেম খেলে। এই মোবাইল এসে আজ বর্তমান যুবক দল খারাপ নোংরা ভিডিও করে পোস্ট করছে। এইভাবে বর্তমান যুবক যুবতী ধ্বংসের পথে চলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাই আমি সকলের কাছে রিকোয়েস্ট করব, এই মোবাইল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই মোবাইলের প্রতি আমরা যতই আকৃষ্ট হব, আমাদের ততই বিপদ ঘনিয়ে আসছে, আমরা ততই অন্ধকারের দিকে চলে যাচ্ছি। আমরা আর আলোর পথ পাবো না যদি আমরা এই মোবাইলকে পরিত্যাগ না করতে পারি, এই মোবাইলকে যদি আমরা সময় মতো না ব্যবহার করি। এই মোবাইলকে বেফালতু ভিডিও দেখে আমরা কেন সময় নষ্ট করছি।